রতনপুর নামে ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামে বাস করতেন ছেলে ও বৃদ্ধ বাবা। একই গ্রামে বাস করতেন কালু নামে এক মহাজন। সে ছিলেন খুবই নিষ্ঠুর প্রকৃতির। মাটির পুরনো ঘরে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছেন বৃদ্ধ বাবা। তার পাশে দাঁড়িয়ে আছেন ছেলে রবিন। বাবা রবিন, আগুন নিভে গেছে বুঝি? তুমি পানিটা একটু গরম করে আনো তো। হ্যাঁ বাবা, আগুন নিভে গেছে, আমি এখনই আবার জ্বালিয়ে দিব। তুমি এটা নিয়ে চিন্তা করো না। তুমি কি একটু বসতে পারবে? না রে বাবা, আমি বসতে পারবো না। তুই সারাদিন ছাগল চড়াস, আমাকেও দেখিস, আমার মন খারাপ হয় তোর জন্য। এগুলা তুই কিভাবে সামাল দিস? বাবা, তুমি এমন কথা বলো না তো, তুমিই তো আমার সব। আমি আছি, কিছুই হবে না আমার, আর আমি সবকিছু সামলে নিব। সেটা তো বুঝলাম, কিন্তু কালু মিয়ার কাছ থেকে যে জমি বন্ধক রেখে টাকা নিয়ে এসেছিলাম, তা তো নিতে আবার সে কালকে সকালে আসবে। হ্যাঁ বাবা, বলেছিল আজ সকালেই আসবে, কিন্তু আমাদের তো কিছুই করার নেই। ঘরে কোনো টাকা নেই, আর যা ছাগল আছে তা যদি বিক্রি করে দিই তাহলে তো আমাদের সংসার চলবে না। কিভাবে যে কি করব কিছুই আমি বুঝতে পারছি না। তবে বাবা, তুমি এ নিয়ে চিন্তা করো না, একটা কিছু ব্যবস্থা হয়ে যাবে।
রবিন, ওই রবিন, আবার দেরি করলি বুঝি? আমি তোদের দয়া দেখিয়ে আসছি রোজ রোজ, এখন আর সহ্য হয় না। দে আমার টাকা দে।
কালু মিয়ার চিৎকার শুনে রবিন দ্রুত ঘর থেকে বেরিয়ে আসলেন। গিয়ে তিনি বললেন, চাচা, বাবা খুবই অসুস্থ, আর কিছুদিন সময় দিন, আমি আপনাকে ব্যবস্থা করে দিব চাচা।
কি ব্যবস্থা করবে তুই? হ্যাঁ, কিসের ব্যবস্থা করবি? ছাগল চড়িয়ে খাস, এতে তোদের কি জোটে? টাকার ব্যবস্থা কর।
বৃদ্ধ বাবা কালু মিয়ার চিৎকার শুনে আস্তে আস্তে একটু বেরিয়ে আসলেন। ও কালু, আমার শরীরটা একেবারেই ভালো না, একটু সময় দাও, একটু দয়া করো ভাই।
<laughs> সময়? তুমি তো আগে বলেছিলে 2 সপ্তাহ, এখন তো 1 মাস হয়ে গেছে। কাল সকালেই আবার আসবো, যদি টাকা না দাও তাহলে তোমার ছাগলগুলো সব আমি নিয়ে যাব।
না না চাচা না, আপনি এ কথা বলবেন না। ছাগল যদি নিয়ে যান তাহলে আমাদের সংসার চলবে কিভাবে?
ঠিক আছে, তাহলে আমি কালকে টাকা নিতে আসবো। কালকে টাকা রেডি রাখিস, যদি না পারিস তাহলে আমি ছাগলই নিয়ে যাব।
কালু মিয়ার এই চেঁচামেচি শুনে বাবা ও ছেলে খুবই চিন্তায় পড়ে গেলেন। তারা যে কি করবেন কিছুই বুঝতে পারছেন না।
এরপরে রবিন ছাগল নিয়ে মাঠের দিকে চলল এবং ছাগল মাঠে ছেড়ে দিয়ে সে একটি গাছের নিচে চুপ করে মন খারাপ করে বসে রইল। এত টাকা কেমনে দেব? যে কয়টা ছাগল আছে তা যদি বিক্রি কইরা দেই, সব বিক্রি করলেও তো ওই টাকা হবে না। কি যে করি, কোথায় যে একটু সাহায্য পাই। আজ মা নেই, মা যদি থাকতো তাহলে অসুস্থ বাবাকে দেখতো। আমি হয়তো কোনো একটা কাজ করতে পারতাম। কাজ করে যে টাকা পেতাম সেই টাকা দিয়ে কালু মহাজনের পাওনা টাকা শোধ করতাম।
রবিন, ভয় পেও না, আমি তোমার বন্ধু, আমি আলোর পরী।
আমি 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 কি দেখছি? আমি যেটা দেখছি সেটা কি আসলেই সত্যি? আপনি আসলেই পরী?
হ্যাঁ, আমি সত্যিই এসেছি। আমি তোমার কষ্ট দেখে এসেছি। এত ছোট বয়সে তুমি কত দুঃখ সহ্য করছো।
তুমি জানো আমরা খুবই কষ্টে আছি। বাবা সব ঋণ শোধ করতে পারেনি। কাল এসে আমাদের সব ছাগল মহাজনে নিয়ে যাবে। এই চিন্তায় আমার মাথাটা একেবারে খারাপ হয়ে যাচ্ছে। কি করব কিছুই বুঝে পারছি না।
তুমি অনেক সহ্য করেছো। তুমি মিথ্যে বলো না, চুরি করো না। সৃষ্টিকর্তা তো এমন মানুষকেই ভালোবাসেন।
তুমি যদি কিছু করতে পারো তাহলে করো প্লিজ। আমার বাবার ঋণ শোধ করতে হবে, আমাকে একটু সাহায্য করো প্লিজ।
শোনো রবিন, কাল সকালে তোমার ঘরের দরজার সামনে একটি ছোট থলে পাবে। তাতে যথেষ্ট টাকা থাকবে কালো মিয়ার ঋণ শোধ করার জন্য।
তুমি সত্যি কথা বলছো?
হ্যাঁ, কিন্তু একটাই শর্ত, জীবনে কখনো অন্যায় করবে না আর নিজেকে ছোট ভাববে না। আলো কখনো নেভে না রবিন, শুধু অপেক্ষা করতে হয়।
আমি প্রতিজ্ঞা করছি, আমি ভালো মানুষ হব। আমি কখনোই কাউকে কষ্ট দিব না। আমি মানুষের উপকারে আসব।
রবিন ঘুম থেকে উঠলেন এবং কালকের কথা সে স্মরণ করে দ্রুতই দরজার কাছে গেলেন। দরজার কাছে গিয়ে সে দেখতে পেলেন একটা থলে দরজার সামনে পড়ে আছে। বাবা, বাবা, আমরা মনে হয় বেঁচে গিয়েছি বাবা। তুমি ঠিকই বলেছিলে, আল্লাহ সব দেখেন। বাবা, আল্লাহ হয়তো দেখেছেন। এই কষ্টের দিন শেষ হলো বাবা, এখন থেকে আমরা খুব ভালো থাকতে পারবো। বাবা, টাকা তো অনেকগুলো পেলাম, এই থলেতে অনেক টাকা ছিল, এই টাকা দিয়ে এখন কি করব? শোন বাবা, এখানে যা টাকা আছে আর ছাগল বিক্রি করে যে টাকা হবে তা দিয়ে কয়েকটা গরু কিনবি, তাতেই আস্তে আস্তে আমাদের দিন ফিরে যাবে। হ্যাঁ বাবা, তুমি সুন্দর একটা কথা বলছো। আমরা কালু মহাজনের টাকা দিয়ে যা টাকা বাঁচবে তা দিয়ে গরুই কিনবো।
এই তো ছাগল, এই আমার টাকা না দিলে আমি টাকার পরিবর্তে ছাগল নিয়ে যাচ্ছি।
রবিন তার চিৎকার শুনে দৌড়ে আসলো। থামুন চাচা, থামুন, আমরা আপনার সব টাকা দিয়ে দেবো, আপনি থামুন। এরপরে রবিন তাকে সব টাকা দিয়ে দিল। কালু টাকাগুলো দেখে তো হতবাক, এতগুলো টাকা ওরা কোথায় পেল?
এই, তোরা এই টাকার জোগাড় করলি কোথা থেকে? হ্যাঁ, চুরি করিসনি তো?
কি যে বলেন চাচা, যেখানে বিশ্বাস থাকে সেখানেই পথ হয়, কাউকে কখনো অবিশ্বাস করবেন না। এরপরে কালু মিয়া তার পাওনা টাকা নিয়ে এসে চলে যায়। যে টাকা বেঁচে ছিল সেই টাকা দিয়ে গরু কিনলেন এবং খুব সুন্দরভাবে জীবনযাপন করতে লাগলেন।